আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ ম্যাট্রিক্স নির্ণায়কের ধারাবাহিক লেকচারে আমরা আলোচনা করতেছি মূলত এই অধ্যায়টির বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসা সৃজনশীল নিয়ে, এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড 2023-এ আসা একটি কোশ্চেন নিয়ে। দেখো, এটা ছিল রাজশাহী বোর্ড 2023-এ আসা সৃজনশীল। এখানে দৃশ্যকল্প রয়েছে দুইটি, এবং প্রথম দৃশ্যকল্পে তোমরা দেখতে পাচ্ছ তিনটা ইকুয়েশন রয়েছে এবং দ্বিতীয় দৃশ্যকল্পে দুইটা ম্যাট্রিক্স রয়েছে। প্রথম যে প্রশ্নটা সাধারণত এই উদ্দীপকের সাথে মিল থাকে না, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, সেটা অভেদঘাতী কিনা সেটা বের করতে বলছে। খ নাম্বার প্রশ্ন হলো দৃশ্যকল্প 1 থেকে করা হয়েছে। এখানে যে সমীকরণ জোটগুলো দেখতে পাচ্ছ এটা সমাধান করতে হবে নির্ণায়কের সাহায্যে। পরের দৃশ্যকল্প, পরের প্রশ্নটি অর্থাৎ গরু নাম্বার প্রশ্নটি দৃশ্যকল্প 2 থেকে করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে এখানে যে দুইটা ম্যাট্রিক্স আছে, প্রথম ম্যাট্রিক্সকে ডেল দ্বারা প্রকাশ করা হয়েছে, পরের ম্যাট্রিক্সটাকে ডেল 1 দ্বারা প্রকাশ করা হয়েছে এবং এটা বের করতে হয়েছে ডেল আর ডেল 1, এই দুটো যদি যোগ করা হয়, মানে এদের নির্ণায়কগুলো যদি যোগ করা হয় তাহলে শূন্য হবে। এটাই ছিল প্রশ্ন। চলো এই প্রশ্নটার আমরা সমাধান দেখে আসি। দেখো, আমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হলো অভেদঘাতী ম্যাট্রিক্স। এখানে আমরা আমাদের এট ফার্স্ট জানতে হবে what do you mean by অভেদঘাতী matrix. অভেদঘাতী matrix কাকে বলে, সংজ্ঞা মনে রাখার ব্যাপার একেবারেই। অভেদঘাতী ম্যাট্রিক্স হলো কোনো ম্যাট্রিক্সের বর্গ, অর্থাৎ এ একটা ম্যাট্রিক্স যদি হয় তার স্কোয়ার, তার কি স্কোয়ার, এটা হলো আইডেন্টিটি ম্যাট্রিক্সের সমান হওয়া লাগবে, অর্থাৎ অভেদক ম্যাট্রিক্স হইতে হবে, তাহলে এটা অভেদঘাতী ম্যাট্রিক্স হবে। দেখো এখানে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এটাকে যদি আমরা এ ধরে নিই, let A is equal to কত, 2 - 1 3 - 2 এরকম রয়েছে। তাহলে আমরা এটা শুরুতেই কি করব, এটার স্কোয়ার বের করব। কিভাবে স্কোয়ার বের করব? এ ইন্টু এ, এইভাবে। এখন এ মানে কত, 2 - 1 3 - 2, আবার এ মানে কত, 3 - 1 এবং 3 - 2। এই হলো স্কোয়ার গুলা লেখা হইলো। এখন আমরা ম্যাট্রিক্সের গুণ করব এবং ম্যাট্রিক্সের গুণ তোমরা জানোই হলো শাক পদ্ধতিতে করতে হয়, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সের সারির সাথে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম গুণ করতে হয় এবং তাই করব আমরা। এটা প্রথম সারি দিয়ে প্রথম কলামটা যদি আমরা গুণ করি 2 দুগুণে 4 আসে, এরপর -1 3 দ্বারা গুণ করলে -3 আসে। এরপরে প্রথম সারি দিয়ে প্রথম কলামরে গুণ করা হইলো, প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামরে গুণ করব -2, তারপরে হচ্ছে +2। এরপরে দ্বিতীয় সারি দ্বারা প্রথম কলামরে গুণ করব 3 দুগুণা 6 -6। এরপরে দ্বিতীয় সারি দিয়া দ্বিতীয় কলামরে গুণ করব -3, তারপরে হচ্ছে +4। এই হচ্ছে আমাদের গুণটা। এবং খেয়াল করো যোগ বিয়োগ যদি করা হয় এখানে 1, এখানে 0, এখানে 0, এখানে 1 আসে, এবং তোমরা জানো এটা একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স। তার মানে এ স্কোয়ার, এ যদি এই ম্যাট্রিক্সটা যে ম্যাট্রিক্সটা দেওয়া ছিল সেটাকে এ ধরি, তাহলে স্কোয়ার সমান আই হইছে, তার মানে এই ম্যাট্রিক্সটা কি অভেদঘাতী ম্যাট্রিক্স, অর্থাৎ এ একটি অভেদঘাতী ম্যাট্রিক্স। এই কথাটা লিখে দিতে পারো, অর্থাৎ উল্লেখিত ম্যাট্রিক্সটি অভেদঘাতী ম্যাট্রিক্স, উল্লেখিত ম্যাট্রিক্সটি অভেদঘাতী ম্যাট্রিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা দ্বিতীয় প্রশ্নটার সমাধান করব। দ্বিতীয় প্রশ্নটায় কি বলছে যে দৃশ্যকল্প একের সমীকরণ জোটটি নির্ণায়কের সাহায্যে সমাধান করতে হবে। একটু ইকুয়েশন গুলা লিখে নিচ্ছি। দ্বিতীয় নাম্বার প্রশ্ন অর্থাৎ ক্ষয়ের সমাধানের ক্ষেত্রে প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে x minus 2y plus 2z equal 1, তারপরেরটা ছিল 2x plus 6y minus z equal 2 এবং x plus 3y minus 3z সমান 3। এখন কি করব, x, y ও z এর সহগগুলো দ্বারা গঠিত ম্যাট্রিক্স হ্যাঁ নির্ণয় করব। সহগগুলো দ্বারা গঠিত যে ম্যাট্রিক্স সেটা আমরা ডি দ্বারা প্রকাশ করব। এবং x এর সহগ দেখো 1, পরেরটা x এর সহগ -2, তারপরেরটা x এর সহগ শুধু 2, তারপরে এখানে পরের সমীকরণ x এর সহগ 2, y এর সহগ 6, এখানে হচ্ছে -1, এখানে 1, এখানে 3, এখানে -3। এবার ম্যাট্রিক্সের সারি, ম্যাট্রিক্সটার মান বের করব। তাহলে 1 ইন্টু 1 ইন্টু 1 যে সারিতে আছে সেই সারি আর কলাম যদি মানে বিস্তার করব মূলত, এখানে যে সারি আর কলাম আছে সেটা বাদ দিলে এটা বাদ গেলে 3 6 -18 বিয়োগ মানে +3 হয়ে যায়। তারপর একটা -2 কিন্তু মাইনাস, কিন্তু এখানে -2 থাকার কারণে +2 হয়ে গেল। এবার 2 এর সারি আর কলাম বাদ দিব, 2 এর সারি আর কলাম বাদ দিলে এইদিকে হয় -3 দুগুণা 6 বিয়োগ -1, মানে সূত্রের আবার মাইনাস থাকার কারণে +1। এরপরে হচ্ছে প্লাস মাইনাস, তারপরে আবারও কি, আবারও হচ্ছে প্লাস হবে, +2। এই 2 এর জন্য করব, 2 এর যে সারিতে আছে সেই সারি আর সেই কলামটা বাদ দিয়ে দিব। তাহলে কি থাকবে, থাকবে হলো 3 দুগুণা 6 বিয়োগ 6। এখন এখানে যোগ বিয়োগ করলে কি থাকে, 18 থেকে 3 বাদ দিলে মাইনাসের 15, -6 থেকে প্লাসের 1 বাদ দিলে -5, -5 রে 2 দ্বারা গুণ করলে -10, আর এখানে তো শূন্যই, এখানে হয় কত -25। তাহলে ডির মান কত আসে, ডির মান আসে -25, ডির মান আসে -25। এই হচ্ছে ব্যাপার। এরপরে আমরা ডিএক্সটা কিভাবে বের করব, ডিএক্সটা এইভাবে বের করব। এখানে যে প্রথমে যে ডি বের করছিলাম সেটা আনচেঞ্জ থাকবে, শুধু একটা জিনিস চেঞ্জ হবে, প্রথম কলামটা চেঞ্জ হবে। প্রথম কলামে কি ছিল, 1 2 1 ছিল না, এটা রাইট হ্যান্ড সাইড হবে। এই ইকুয়েশন গুলার রাইট হ্যান্ড সাইড কি আছে, প্রথমটার ইকুয়েশনটা রাইট হ্যান্ড সাইড আছে 1, পরেরটা 2, পরেরটা 3। তার মানে এটা হচ্ছে এক নাম্বার জায়গায় পজিশন, এক নাম্বার পজিশনে, এক নাম্বার কলামের পজিশনে আসবে, এবং বাকি যা তা কিন্তু আনচেঞ্জই থাকবে। -2 6 3, আর হচ্ছে এখানে 2, আর এখানে হচ্ছে -1, এখানে -3, এগুলা কিন্তু যা আছে সেটাই থেকে যাবে। এবার 1 ইন্টু 1 এর সারি এটা বিস্তার করব, ওয়ানের সারি কলাম বাদ দিব, তারপর হচ্ছে -3 6 18 বিয়োগ +3 আর কি, মাইনাস +2, এবং এরপরে সারি কলাম বাদ দিলে এটা আর এটা বাদ দিলে -3 দুগুণা 6 -3 +3 হয়ে যায়। এরপরে মাইনাস প্লাসের 2, 2 এর সারি কলাম বাদ দিলে 3 দুগুণা 6 বিয়োগ 3 6 18। এই হলো ব্যাপার। এখানে কত আসে মান? এখানে আসে হচ্ছে এটা কিন্তু আমরা ডিএক্স বের করতেছি, আমরা এইভাবে লিখতে পারি বা ডিএক্স is equal to এখানে কত আসতেছে 18 থেকে 3 বাদ দিলে 15, এখানে আসে -15, এখানে 6 থেকে 3 বাদ দিলে -3, -3 রে 2 দিয়ে গুণ করলে -6, এরপরে 6 থেকে 18 বাদ দিলে -12, -12 রে 2 দ্বারা গুণ করলে -12 দুগুণা 24, অর্থাৎ 15 আর 6 যদি করি -21, -21 -24, তাহলে কত হয় 24 আর 1 25, মাইনাসের হচ্ছে 45 মান আসে, মাইনাসের 45 আসে। ডিএক্স এর মান -45। অনুরূপভাবে এবার আমরা ডিওয়াই বের করব। কি বের করব? ডিওয়াই বের করব। ডিওয়াই বের করার জন্য চেঞ্জ হবে কোথায়? ডিওয়াই বের করার জন্য মেন ম্যাট্রিক্সের সব সেম থাকবে, শুধু 2 নাম্বার কলাম যেটা মানে ওয়াই যে সহগগুলা ওইটা চেঞ্জ হয়ে রাইট হ্যান্ড সাইডে 1 2 3 হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডে 1 2 1 ছিল, এটা 1 2 1, মানে এক নাম্বার সারি কিন্তু 1 2 1 ছিল, এই যে 1 2 1ই রয়েছে, এই দেখো 1 2 1 ছিল, এই 1 2 1ই থাকবে। আর -2 6 6 3 জায়গায় 1 2 3 হবে, 1 2 1 2 3। আর 3 নাম্বার কলামে যেটা ছিল সেটাই থাকবে, 2 -1 2 -1 আর -3। এখন এই ম্যাট্রিক্সটার আমরা মান বের করব, অর্থাৎ ডিওয়াই বের করব। ডিওয়াই যদি বের করি তাহলে 1 1 যে সারিতে আছে সেই সারি আর যে কলাম আছে সেটা যদি আমরা বাদ দেই, তাহলে এরকম যদি বাদ দেই 3 দুগুণে মাইনাসের 6 আর হচ্ছে মাইনাস প্লাস 3 হয়ে গেল। এরপরে প্লাস প্রথমটা প্লাস 10, পরটা মাইনাস মাইনাস 1 ইন্টু ওয়ানের সারি আর কলাম যদি বাদ দিই, ওয়ানের সারি কলাম বাদ দিই, 3 দুগুণা মাইনাস 6 বিয়োগ 1 প্লাস 1 হয়। এরপরে হচ্ছে প্লাসের 2, প্লাসের 2 ইন্টু যখন করব তখন এই 2 এর সারি আর কলাম যদি আমরা বাদ দিয়ে দিই এরকম, তাহলে কত আসতেছে ব্যাপারটা? তাহলে আসতেছে হচ্ছে 3 দুগুণা 6 বিয়োগ 2, হ্যাঁ এরকম আসতেছে। আমরা বের করতেছি ডিওয়াই এর মান, -6 থেকে প্লাসের 3 বাদ দিলে মাইনাসের 3, আর -6 থেকে প্লাসের 1 বাদ দিলে মাইনাসের 5, মাইনাসের 5 এর সাথে প্লাসের 5 হয়ে যায়। 6 থেকে 2 বাদ দিলে কত? 6 থেকে 2 বাদ দিলে 4, 4 রে 2 দ্বারা গুণ করলে 8, তাহলে 8 আর হচ্ছে 5, 8 5 কত? 13, 13 থেকে 3 বাদ দিলে এখানে কিন্তু আসতেছে 10। তাহলে ডিওয়াই এর মান পেয়ে গেলাম কত? 10। ডিএক্স এর মান পাইছিলাম -45, ডিওয়াই এর মান হচ্ছে 10 পাইলাম আমি। এবার আমরা বের করব ডিজেড এর মান। দেখো ডিজেড কেমনে বের করব? ডিজেড সেম টু সেম, সব সেম থাকবে। 1 2, প্রথম কলামটা কি ছিল? 1 2 1 ছিল, আর দ্বিতীয় কলামটা কি ছিল? দ্বিতীয় কলামটা -2 6 3 ছিল, -2 6 3 থাকবে। আর রাইট হ্যান্ড সাইডে কি ছিল? 1 2 3 ছিল। সেই 1 2 3 এখানে ডি জেড এর সহগ, জেড এর যে কলামটা আছে, মানে জেড এর সহগ নিয়ে যে কলামটা তৈরি করা হয়েছে সেই কলামের জায়গায় আসবে। এখন আমরা কি করব? সেই বিস্তারের কাজটা করব। সারি কলাম যদি বাদ দেই তাহলে এটা আর এটা বাদ দিলে এইদিকে গুণ হবে 3 6 18, 18 মাইনাস 3 দুগুণা 6 বিয়োগ প্লাসের 2। এখন এটা সারি আর কলাম যদি বাদ দেই 3 দুগুণা 6 বিয়োগ 2, আর প্লাসের 1 ইন্টু 1 এর সারি আর কলাম বাদ দিলে 3 দুগুণা 6 বিয়োগ 6, অর্থাৎ এখানে ডি জেড এর মান কত আসতেছে, বা ডি জেড ইকুয়াল 18 থেকে 6 বাদ দিলে 12, আর 6 থেকে 2 বাদ দিলে 4, 4 দুগুণা 8, প্লাসের 8 আর এটা 0, 12 আর 8 কত 20। তাহলে ডি জেড কত? ডি জেড হচ্ছে 20। তাহলে এখানে আমরা কিন্তু সবগুলো মানই পেয়ে গেলাম। ডিএক্স এর মান হচ্ছে -45, ডিওয়াই এর মান হচ্ছে 10, ডিজেড এর মান কিন্তু 20। এগুলো মান বের করার পর আর ডির মান তো শুরুতে বের করছিলাম -25। এবার আমরা এক্স এর মান বের করব। খেয়াল করো এক্স এর মান কেমনে বের করব। হ্যাঁ, এক্স এর মান কেমনে বের করব? তাহলে x is equal to কি হবে? x is equal to হবে dx by d এর মান। তাহলে dx এর মান কত? dx এর মান এই যে তোমরা দেখতে পাচ্ছ -45। তাহলে তাকে যদি আমরা মাইনাসের 25 দ্বারা ভাগ দেই তাহলে মাইনাস মাইনাস কাটা 3 5 5 25, 5 9 45, মানে 9/5 আসে। আবার y এর মান যখন বের করব সেটা হবে কি dy by d। এখন দেখো d এর মান কত? d এর মান যদি তোমরা একটু খেয়াল করো, dy এর মান কত? dy এর মান হচ্ছে 10 আর এটার মান হচ্ছে -25। কাটাকাটি করলে 5 5 25, 5 দুগুণা 10, -2/5। এরপরে আমরা যদি z এর মান বের করি সেটা কি হবে? dz by d হবে, এবং সে মানটা কত আসবে? dz এর মান, dz এর মান হচ্ছে এইখানে কত বের করছিলাম আমরা? 20 বের করছিলাম, আর d এর মান তো আমাদের জানাই, সেটা হচ্ছে -25। তাহলে আবারও ক্যালকুলেশন 4 5 20, 5 5 25, -4/5। তাহলে নির্ণীয় সমাধান যদি আমরা লিখি এইভাবে লিখতে পারবো, নির্ণীয় সমাধান x, y, z সমান সমান কত? 9/5, -2/5, -4/5। এই ছিল হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নটির সমাধান। নির্ণায়কের সাহায্যে আমরা সমাধান করলাম। X এর মান পাইলাম 9/5, y এর মান -2/5 এবং z এর মান -4/5।
দেখো তাহলে এই প্রশ্নটির আমরা গরু নাম্বার সলভ করতেছি। এখানে বলছে del plus del one equal 0, এইটা দেখাইতে হবে। তাহলে লেফট হ্যান্ড দেওয়া আছে এর ব্যাপারটা আমরা লিখে নিতে পারি একটু। Given del is equal to কত 1 1 1, এবং এখানে আছে এক্স ওয়াই জেড, আর এখানে আছে x square y square z square, আর ডেল ওয়ান হিসেবে যেটা আছে যে ম্যাট্রিক্সটা সেটা হচ্ছে 1 1 1, এখানে ওয়াই জেড, এখানে জেড এক্স, এখানে এক্স ওয়াই, এবং এখানে আছে এক্স ওয়াই এবং জেড। এই হলো ব্যাপারটা। এখন আমাদের যেটা করতে হবে, এই দুইটার যোগফল শূন্য বানাইতে হবে। তাহলে আমার লেফট হ্যান্ড সাইড আছে কে ডেল প্লাস ডেল ওয়ান, মানে এই দুইটার যোগফল। ডেলের মান হচ্ছে 1 1 1 x y z x square y square z square plus del ওয়ানের জায়গায় যেটা রয়েছে 1 1 1, আর এখানে y z z x x y, এবং এখানে রয়েছে এক্স ওয়াই জেড। দেখো এই অংশটাকে আমরা এখন শূন্য বানানোর পায়তারা করব। আসলে আমাদের এই পায়তারা কতটুকু সফল হয় এটা দেখার বিষয়। দেখো ডেল আর ডেল ওয়ানের মান বসানোর পর আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে প্রথম ম্যাট্রিক্স যেটা সেটা কিন্তু অপরিবর্তিতই রাখবো। আমরা সেকেন্ড ম্যাট্রিক্সটা নিয়ে একটু কাজ করব। এক্ষেত্রে দ্বিতীয় যে ম্যাট্রিক্সটা রয়েছে সেই দ্বিতীয় ম্যাট্রিক্সটার মূলত আমরা স্থান বিনিময় করব। কার স্থান বিনিময় করব? সারি কলামের স্থান বিনিময় করব। এখানে দেখো এক নাম্বার সারি হিসেবে 1 1 1 আছে, এটা এক নাম্বার কলাম বানিয়ে দিব। এরপর দুই নাম্বার সারি হিসেবে যেটা আছে y z z x x y, এটা দুই নাম্বার কলাম বানাবো। এক্স ওয়াই জেড এটা আমরা তিন নাম্বার কলাম বানাবো। এইবার একটু দেখো, সেটা হলো ছোটবেলার সেই কবিতা মনে পড়ে গেল, এইবার এইবার খুকু চোখ খুললো, খুকুর এখন চোখ খুলে যাবে। দেখো এখন চোখ হচ্ছে যে বিষয়টা সেটা আমরা এখানে একটু স্থান বিনিময় করব। স্থান বিনিময় করব বলতে আমি কি করব, তিন নাম্বার যে কলাম আছে সেটাতে দুই নাম্বার কলামে নিয়ে আসবো। আমরা জানি একটা ম্যাট্রিক্সের সারি এবং যে কোনো একটা সারি অথবা কলামকে পরস্পর স্থান বিনিময় করলে মানের কোনো পরিবর্তন হয় না, তবে চিহ্নের একটা পরিবর্তন হয়। চিহ্ন এখানে প্লাস ছিল, এখানে কি ছিল? প্লাস ছিল, এটা মাইনাস হয়ে গেল। 1 1 1 x y z, এখানে কি এখানে হচ্ছে ওয়াই জেড জেড এক্স এবং এক্স ওয়াই। তিন নাম্বার কলামে দুই নাম্বার কলামের জায়গায় আনছি, আবার দুই নাম্বার কলামে তিন নাম্বার কলামের জায়গায় নিছি। কোনো সমস্যা নাই, শুধু চিহ্নের পরিবর্তন হয় এবং সেটাই করেছি। এইখানে যা আছে তাই x square y square z square. এখন আমরা যে কাজটা করব, এবার দেখো দ্বিতীয় যে ম্যাট্রিক্সটা রয়েছে এই দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রত্যেকটা সারিকে আমরা প্রথম সারিরে এক্স দ্বারা, পরের সারিরে ওয়াই দ্বারা এবং তারপরের সারিরে জেড দ্বারা গুণ করবো। এগুলো কিন্তু লেখার দরকার নাই, বোঝানোর জন্য লিখতেছি। তাহলে এই এক্স ওয়াই জেড অতিরিক্ত হয়ে যাবে না? হ্যাঁ অতিরিক্ত হবে, সে কারণে সামনে একটা 1 বাই এক্স ওয়াই জেড লিখলাম। এবার এটারে এক্স এক্স স্কোয়ার ওয়াই জেড, আর এটা কি হবে Y Y square X Y Z, ও সরি ওয়াই দ্বারা গুণ করতেছি, হ্যাঁ এক্স ওয়াই জেড, আর এখানে এক্স দ্বারা গুণ করলে এক্স ওয়াই জেড হয়, আর এখানে Z Z square X Y Z আসে। এই হচ্ছে ব্যাপার। আমরা প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা যে সারি ছিল তিনটা সারিরেই প্রথম সারিরে এক্স, দ্বিতীয় সারিরে ওয়াই, তৃতীয় সারিরে জেড দ্বারা গুণ করছি, এগুলো অতিরিক্ত হয়, এগুলোর জন্য সামনে আবার গুণাকারে নিয়ে আসছি। প্রথম ম্যাট্রিক্সটা বরাবরের মধ্যে আনচেঞ্জই থাকবে, এখনো এটার মধ্যে কোনো কাজ হবে না। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথম থার্ড যে কলাম আছে এই কলাম থেকে এক্স ওয়াই জেড কমন নিব, 1 by X Y Z into X Y Z. Third কলামের থেকে যদি আমরা এক্স ওয়াই জেড কমন নেই তাহলে কি আসে, এখানে এক্স, এখানে ওয়াই, এখানে জেড, এখানে X square Y square Z square, এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে ওয়ান। এই হলো ব্যাপার। আমরা X Y Z X Y Z কিন্তু আবার কাটাই গেল, সে আগের মতোই হইল। তবে আমাদের এখনো মিল খুঁজে পাই নাই আমরা। আমাদের যে কাঙ্ক্ষিত প্রথম আর দ্বিতীয় ম্যাট্রিক্সের মধ্যে যে মিলটা সেটা কিন্তু এখনো পাই নাই, এবং সেটা পাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হয়তো এক নাম্বার তিন নাম্বার যে কলাম আছে এটার এক নাম্বারের জায়গায় নিয়ে আসতে হবে, আর এটা একটা কাজ করতে হবে, আর এটাকে আমরা ওইখানে নেই, মানে একই সাথে এখানে দুইটা কাজ করতে হবে। আবার দুই নাম্বার যে কলাম আছে এটারও কিন্তু তিন নাম্বারে নেওয়া লাগবে। তাহলে একই সাথে আমরা দুইটা কাজ করলাম, তাহলে দুইবার কাজ করলে দুইবার চিহ্নের পরিবর্তন হবে। তাহলে প্রথমবার যখন করব তখন মাইনাসটা প্লাস হয়ে গেল, আমাদের এখানে 1 1 1 আসলো, X square Y square Z square, আর এখানে এক্স ওয়াই জেড, মানে এক নাম্বারে এই যে রিপ্লেস করছি, এক নাম্বারে তিন নাম্বারের জায়গায় নিয়েছি, তিন নাম্বারকে এক নাম্বারের জায়গায় নিয়ে আসছি। এরপর 1 1 1 X Y Z X square Y square Z square. এখন যে কাজটা করব সেটা হচ্ছে দুই নাম্বার আর তিন নাম্বার কলামের মধ্যে পরস্পরের স্থান বিনিময় করব, ঠিক আছে? তাহলে এক্ষেত্রেও চিহ্নের একটা পরিবর্তন হবো, তাহলে প্লাস আছে মাইনাস হয়ে যাবে। 1 1 1 দুই নাম্বার কলামে নিয়ে আসলাম, তিন নাম্বার কলামে এক্স ওয়াই জেড, আর দুই নাম্বার কলামে তিন নাম্বার কলামের জায়গায় নিয়ে গেলাম X square Y square Z square. দেখো এইবার কুকু চোখ খুললো, দুইটা একেবারে সেম হয়ে গেছে, অর্থাৎ এইটা আর এইটা কাটা গেল, জিরো। তাহলে কিন্তু আমাদের এটাই বানাইতে বলছিল, কি বানাইতে বলছিল যে এখানে ডেল আর ডেল, ডেল ওয়ান, মানে ডেল আর ডেল ওয়ান এই দুইটার যোগফল শূন্য, এটা কিন্তু বানাইতে বলছিল, এবং সেই কাঙ্ক্ষিত শূন্যতে কিন্তু আমরা পৌঁছে গেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে শূন্য বানানোর একটা সংক্ষিপ্ত পথ, রাস্তা, ওয়ে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের এমসিকিউ, সিকিউ এবং ধারাবাহিক লেকচার পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল সাবস্ক্রিপশন এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।